এই হচ্ছে ক্যানিং স্টেশন। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা সঞ্জয়পল্লীর দিকে যাচ্ছে এবং এই রাস্তা ধরেই আমরা ক্যানিং মিঠেখালীর যে দুর্গাপূজা আছে সেদিকটা যাব। এই হচ্ছে পূজা মণ্ডপের এন্ট্রি গেট। আর এই এন্ট্রি গেটের ঠিক পাশেই দেখুন এখানে একটা বড় শিবমূর্তি রাখা আছে। আর ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেলের অংশ। চলুন আমরা দেখি প্যান্ডেলটি কতদূর এগিয়েছে এবং কি থিম করছে। হ্যালো বন্ধুরা, আমি দীপাঞ্জন হালদার আর আপনারা দেখছেন way2bong। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ক্যানিংয়ের সবথেকে সেরা পূজা মণ্ডপে, ক্যানিং মিঠেখালী দুর্গা মণ্ডপে। এখানে প্রত্যেক বছরই নতুন নতুন চমক দেয়। গত বছর এখানে সিকিমের চারধাম মন্দির আমাদেরকে উপহার দিয়েছিল, আর এবছর এখানে আমেরিকার নীলকণ্ঠ মন্দিরের আদলে মন্দির হতে চলেছে। যদিও পুজো প্যান্ডেল এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়ে পারেনি, কিছুটা বাকি আছে। তাহলে চলুন আপনারাও আমার সাথে সাথে দেখতে থাকুন পুজো প্যান্ডেলটির প্রস্তুতি কতটা দূর এগিয়ে রয়েছে এবং আপনাদের প্রত্যেককে ক্যানিংয়ের পুজোয় সাদর আমন্ত্রণ জানাই। আপনারাও ক্যানিংয়ের পুজো প্যান্ডেলগুলোকে প্রদর্শন করুন এবং দেখতে থাকুন এখানকার সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো। এইটা হচ্ছে প্রথম এন্ট্রি গেট এবং ওইদিকে যেটা দেখতে পাচ্ছেন ওখান থেকেও এন্ট্রি করানো হবে। এই যে মোটিভগুলো দেখছেন এগুলো যথাসম্ভব মন্দিরের চূড়ার ওপরে অবস্থান করানো হবে। এরকমই ছোট ছোট পুঁথি শোলা দিয়ে পুরো মন্দিরটি হচ্ছে।
প্রথমেই যারা দেখছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো এবং বিগত বছরগুলোর মতো এবছরও আমরা নতুন কিছু নিয়ে হাজির হয়েছি এই মিঠাখালী সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি। এবারে আমাদের সুদূর আমেরিকার নীলকণ্ঠ মন্দিরের আদলে তৈরি হচ্ছে আমাদের এই বৃহৎ সুবিশাল যে পূজা মণ্ডপটি। আমেরিকায় এই মন্দিরটি ছিল, যা এবছর আমরা তারই আদলে আমাদের এই সুবৃহৎ আপনারা যেটা দেখছেন সেই পূজা মণ্ডপটি করেছি। এবং প্রতিমা আমাদের সম্পূর্ণ কাঁচের তৈরি হচ্ছে। মেদিনীপুরের দেখুন, যখনই শিল্পের কথা বলবো এবং মূর্তির কথা বলবো, কুমোরটুলি ঠিক যতটা ভালো, ঠিক একইভাবে মেদিনীপুরের মানুষের হাতের কাজও খুব সুন্দর। তাই সুদূর মেদিনীপুর থেকে আমাদের এই এবারে প্রতিমা আসছে।